জীবন আর মৃত্যু এটা খুব কাছাকাছি একটা জিনিস। আমরা খুব অবাক হয়ে মাঝে মাঝে দেখি না যে একটা শিশু জন্ম নেওয়ার এক ঘন্টা পরে মারা গেছে, ওর জীবন আর মৃত্যু ছিল ওই এক ঘন্টার। কেউ দেখা যায় নব্বই বছর বয়সে মারা গেছে। জীবন, জন্ম নেওয়া এবং জন্ম নেওয়ার পরে মানুষ এই জীবনে এই পৃথিবীকে যতভাবেই উপভোগ করুক না কেন, এই পৃথিবীর জন্যে যতই তার ভালোবাসা মমত্ব তৈরি হোক না কেন, এই পৃথিবী তাকে যত সুখ আনন্দ দিক না কেন, একটি মানুষ, শুধু মানুষ না, প্রকৃতির প্রত্যেকটা জিনিস, জীব জন্তু গাছপালা সমস্ত কিছু, বা বিশাল স্থাপত্য, বিশাল রাজপ্রাসাদ, সেগুলো প্রত্যেকটা জিনিসই ধীরে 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 ক্ষয়ের দিকে যায়। সেই ক্ষয়ের চরম পরিণতি হচ্ছে মৃত্যু, চরমভাবে ধ্বংস হওয়া। মৃত্যুটা হবেই, জীবন যখন, জন্ম যখন নিয়েছি মৃত্যু হবেই, এটা অবধারিত, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই, এটা ভাবনার কিছু নাই। যখন সময় আসবে তখন টুস করে চলে যাবে প্রত্যেকেই। আমার অনেক বন্ধুবান্ধব, আমার নিজস্ব সেই আবু তাহের, আলী ইমাম, বা এই সে আমাদের দুম্বা হাবিব, হাবিব হাবিব আহসান, ওকে আমরা দুম্বা হাবিব বলতাম। এই যে আমাদের কাছের যত অতি ঘনিষ্ঠ তারা নেই। জাকি ভাই কিছুদিন আগে চলে গেলেন, তারা নেই। এতে আমি কখনো দুঃখিত হই না। তার কারণ হচ্ছে এটা তো অবধারিত, অনন্তকাল কেউ থাকবে না, অনন্তকাল আমিও থাকবো না, এটা অবধারিত। পৃথিবীর এটা অমোঘ নিয়ম যে পৃথিবী, সমস্ত পৃথিবী একসময় ধ্বংস হয়ে যাবে। এ কালকে একটা রাতের বেলা একটা সায়েন্স ডকুমেন্টারি দেখছিলাম যে আমাদের এই বিশ্বজগৎ কীভাবে, এটা পরিণতি কী হবে। তো দেখলাম যে দেখাচ্ছে trillion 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 বছর পরে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবী তো মানে এক ট্রিলিয়ন বছরের মধ্যে বরবাদ হয়ে যাবে, কিছুই থাকবে না। এটা প্রথমে মারা যাবে, অন্ধকার হয়ে যাবে, পাথরের মতো জমে যাবে, তারপরে আস্তে আস্তে একসময় ক্ষয় হয়ে যাবে। তো কোনো কিছুই থাকবে না। এই জগতের অদ্ভুত একটা নিয়ম। কোনো কোনোটা হয়তো একশো বছর টিকবে, কোনোটা হাজার বছর, কোনোটা লক্ষ বছর, কিন্তু অনন্তকাল কোনোটাই টিকবে না। তো সেই জন্যে জীবনকে নিয়ে শুধু আনন্দ করাই দরকার। জীবনের শেষ পরিণতি হবে মৃত্যু, সেটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।